বাড়িতে মাছ, মাংস, ডিম না থাকলে এইভাবে একবার সয়াবিনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সয়াবিন। আপনারা সয়াবিনটা কম বেশিও করতে পারেন। এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি, জলটা গরম করে নিতে হবে। যখন জলটা গরম হয়ে যাবে তখন সমস্ত সয়াবিনগুলো গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। সয়াবিনগুলোকে দু থেকে তিন মিনিটের মতন রান্না করে নিতে হবে, এতে সয়াবিনগুলো বেশ নরম হয়ে যাবে। প্রায় তিন মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। সয়াবিনগুলো বেশ নরম হয়ে গেছে, সাইজও অনেকটাই বড় হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর এই সয়াবিনগুলোকে তুলে নিতে হবে। মানে জলটা ঝরিয়ে এইভাবে সয়াবিনগুলোকে তুলে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে, যাতে সয়াবিনগুলো অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সয়াবিনগুলোকে মিক্সিং বোলের মধ্যে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা জল। এতে গরম ভাবটা অনেক তাড়াতাড়ি কমে যাবে। তারপরে ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর ভালো করে ধুয়ে নেওয়ার পরে কিছুটা করে সয়াবিন নিতে হবে আর এইভাবে একটু প্রেস করে এক্সট্রা জলটা ফেলে দিতে হবে। আর এইভাবে সয়াবিনগুলোকে এক সাইডে রেখে দিতে হবে, মানে আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে রেখে দিতে হবে। সমস্ত সয়াবিনগুলোকে একইভাবে প্রেস করে এক্সট্রা জলটা ফেলে দিচ্ছি আর সয়াবিনগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। চা চামচের চার ভাগের এক ভাগ আমি হলুদ গুঁড়ো দিলাম আর চা চামচের চার ভাগের এক ভাগ আমি লবণ দিলাম। এখন হলুদ গুঁড়ো ও লবণটা তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো করে তেলটা গরমও করে নিতে হবে। যখন তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে তখন যে সয়াবিনগুলো রেডি করে রেখেছি, মনে জল ঝরানো সমস্ত সয়াবিনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত সয়াবিনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। মিডিয়াম টু হাই ফ্লেমে তিন মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, মানে সয়াবিনগুলোকে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এতে সয়াবিনের গন্ধটাও চলে যায় আর খেতেও ভালো লাগে। এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। এবার সয়াবিনগুলোকে মানে ভেজে নেওয়া সয়াবিনগুলোকে তুলে এক সাইডে রেখে দিতে হবে।
সমস্ত সয়াবিনগুলো তুলে নিয়েছিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিতে হবে। আর যখন তেলটা গরম করা হয়ে যাবে তখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। এইভাবে একটু বড় সাইজের পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, মানে পেঁয়াজের পাপড়িগুলো তুলে রেখেছিলাম। আর এইভাবে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের পাপড়িগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর একটু ক্রিস্পি থাকবে, ঠিক এরকমই করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি করে ভাজার দরকার নেই। এবার ভেজে নেওয়া পেঁয়াজগুলোকে তুলে একটা প্লেটে বা মিক্সিং বোলের মধ্যে রেখে দিতে হবে আর আলাদা করে রেখে দিতে হবে। আর বাকি যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে একটু সরু সরু করে কেটে নিতে হবে, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। এবার কুচনো পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে যাতে একটু নরমও হয়ে যায় আর কাঁচা গন্ধটাও চলে যায়। এইভাবে হালকা করে একটু ভেজে নিতে হবে। প্রায় এক মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন কুচনো পেঁয়াজটা আগের থেকে অনেকটা নরমও হয়ে গেছে আর এইভাবে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। এরকমই স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেই কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার মধ্যে কোনো রকমের কাঁচা গন্ধ না থাকে। আর এই মশলা কষানোর সময় আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ, আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার কারণে মশলাটা অনেক তাড়াতাড়ি কষানো যাবে, কারণ লবণে পেঁয়াজ টমেটো সমস্ত কিছু অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলাটা কষাতেও অনেক সুবিধা হবে। সমস্ত গুঁড়ো মশলাও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন অল্প একটু জল দিয়ে দিতে হবে। এইভাবে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হচ্ছে। তাহলে কিন্তু রান্নাটিতে খুব বেশি তেলেরও প্রয়োজন পড়বে না আর খেতেও ভালো লাগবে, মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধও থাকবে না। মিডিয়াম ফ্লেমে প্রায় দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। জলটাও শুকনো হয়ে গেছে আর মশলার থেকে তেলও আলাদা হওয়া শুরু করে দিয়েছে। মশলাটাকে খুব ভালো করে কষানোও হয়ে গেছে। এখন যে সয়াবিনগুলোকে সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেই সমস্ত সয়াবিনগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মশলার সঙ্গে খুব ভালো করে সয়াবিনগুলোকে মিশিয়ে নিতে হবে আর এইভাবে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে সয়াবিনগুলো মশলার সঙ্গে আর একটু ভাজা ভাজা হয়ে যায়। এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। বাড়িতে এই পদ্ধতিতে একদিন হলেও সয়াবিনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। এখন আমি রান্নার মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম।
আর চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন খুব ভালো করে গরম মশলার গুঁড়ো ও চিনিটা মিশিয়ে নিতে হবে। আর লবণ তো আগে থেকেই স্বাদ অনুযায়ী দিয়ে রেখেছিলাম, তাই আলাদা করে লবণটা আর দিলাম না। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাসুরি মেথি। খুব বেশি কাসুরি মেথি দেওয়ার দরকার নেই, একেবারে সামান্য পরিমাণ কাসুরি মেথি নিয়ে এইভাবে একটু গুঁড়ো করে দিয়ে দিতে হবে। এতে স্বাদ ও গন্ধ খুবই ভালো আসবে। এবার কাসুরি মেথিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি মশলা কষা ও জিনিসগুলো ভাজার সময় অল্প একটু কাসুরি মেথি দিয়ে দেওয়া হয়, তাহলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন রান্নায় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, বড় বাটির এক বাটির মতন জল দিয়ে দিলাম। আর সয়াবিনগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই খুব বেশি জলেরও প্রয়োজন পড়বে না। খুব ভালো করে জলটা মিশিয়ে নিতে হবে। আর জলটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশিও করতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কাঁচা লঙ্কাটা। আর এইভাবে প্রায় পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে রান্নাটা একটু ঘন হয়ে যায়। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, রান্নাটা আগের থেকে অনেকটাই ঘন হওয়া শুরু করে দিয়েছে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো যে আগে থেকেই ভেজে রেখেছিলাম সেই সমস্ত ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা হাইতে করে দিচ্ছি। হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের মতন রান্না করে নিলে রান্নাটা আরও বেশি শুকনো হয়ে যাবে। এতে দেখতেও ভালো লাগবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তবে আপনারা চাইলে এই সময় এইভাবেও রান্নাটা রেখে দিতে পারেন, আর না হলে রান্নাটাকে একটু শুকনোও করে দেখতে পারেন, খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে খেতে বেশ ভালো লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে একবার সয়াবিনের দো পেঁয়াজার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদেরও খুবই ভালো লাগবে। আরও তিন মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, রান্নাটা বেশ শুকনো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ কুচনো ধনেপাতা দিয়ে দিলাম, এতে দেখতে বেশ ভালো লাগবে। ধনে পাতাটা মেশানো হয়ে গেলে ফ্লেমটা অফ করে দিতে হবে আর সার্ভ করে নিতে হবে। আর এই দারুণ লোভনীয় স্বাদের সয়াবিনের দো পেঁয়াজার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর রেসিপিটি এই পদ্ধতিতে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।